মুসলমানের ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, নামাজ অবশ্যই পড়তে হবে, রোজা অবশ্যই রাখতে হবে, হজ অবশ্যই মালদারদের করতে হবে, যাকাত অবশ্যই মালদারদের ঘরে দিতে হবে। এ নওজোয়ান তরুণেরা, আব্বারা, কিন্তু আমার রাসূলুল্লাহকে না চিনে নামাজ পড়লে কোনো লাভ হবে না, আমার রাসূলুল্লাহকে না চিনে রোজা রাখলে কোনো লাভ হবে না, আমার রাসূলুল্লাহকে না চিনে হজ করলে কোনো লাভ হবে না। কেননা আল্লাহ তো কারো মুখাপেক্ষী নয়। আল্লাহ কি কারো মুখাপেক্ষী নাকি? এই আব্বাস সিদ্দিকী ঈশান নামাজ না পড়লে আল্লাহর ইজ্জত ছোট হয়ে যাবে এমন কিছু ব্যাপার আছে নাকি? আল্লাহ তো কারো মোহতাজ নয়, কারো মুখাপেক্ষী নয়। নামাজ বান্দা যদি না পড়ে আল্লাহর ইবাদতের অসুবিধা আছে নাকি? গাছ ইবাদত করছে, পশু পাখি ইবাদত করছে, জীব জন্তু করছে, ফেরেশতা করছে, চাঁদ করছে, সূর্য করছে, পাহাড় করছে, পর্বত করছে, আল্লাহর ঘর মসজিদ আল্লাহকে সিজদা দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। অবাক হওয়ার কিছু নেই ভাই, খোদার কুদরত জ্ঞানের বাইরে। তাই ছোট হুজুর পীর কেবলা বলতেন, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে, কুদরতে আজিম তার কে বুঝিতে পারে। অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে, আল্লাহর কুদরত যদি কেউ ধ্যান করতে যায় সে অজ্ঞান হয়ে যাবে। হযরত আলাউদ্দিন সাহেবের পাক দীর্ঘদিন জঙ্গলে থাকা পরে একদিন হুজুর আমার যখন জঙ্গল থেকে বেরোলেন, এ নওজোয়ান তরুণেরা, আব্বারা, হুজুর আমার বাইরে বেরিয়েছে। দীর্ঘদিন জঙ্গলে থাকার পরে হুজুরের চুলগুলো বড় বড় হয়ে গেছে, উস্কো খুস্কো হয়ে গেছে, গাতে দুর্গন্ধ দুনিয়া মানুষের লাগছে, জামা কাপড়ে ময়লা হয়েছে, হাতের নখগুলো বড় বড় হয়ে গেছে। কেননা দীর্ঘদিন তিনি জঙ্গলে গিয়ে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়েছিলেন। সেখানে নাপিত নাই, সেখানে নখ কাটার মেশিন নাই, সেখানে সাবান দিয়ে জামা ধোবার পরিস্থিতি নাই। হুজুর আমার সর্বসময় আল্লাহর দিকে ব্যস্ত থাকতে। একদিন হুজুর আমার জঙ্গল দিয়ে বাইরে এসছে, দীর্ঘ বছরের পরে হুজুর আমার বাইরে এসে এক ব্যক্তিকে জিজ্ঞাসা করলো, এ আল্লাহ পাকের বান্দারে, আজকে কি বার? ওই বান্দাটা বলেছিলে, এ ফকির সাহেব, তুমি কি জানো না আজকে দিন হলো জুমার দিন। আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলমানদের জন্য দুটো ঈদ দিয়েছে, এক ঈদ হলো বারোই রবিউল আউয়াল শরীফ, আর একটা ঈদ হলো জুমার দিন।
এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া, আর নবীর পক্ষ থেকে দুটো, ঈদুল আজহা, ঈদুল ফিতর। এটা অবশ্য আল্লাহ অ্যাকসেপ্ট করেছে, কিন্তু নবী এটা চেয়েছে, আর আল্লাহ নিজে থেকে দুটো ঈদ দিয়েছে। কি গো, আজ আবার ভুল লাগছে নাকি? একটা হলো বারোই রবিউল আউয়াল শরীফ, এটা বিশ্বের মোমেন মুসলমানদের জন্য ঈদ, ঠিক না বেটি? এই দিনটা যদি না আসতো তাহলে আমরা দুনিয়া তো হতোই না, আমরাও আসতাম না, আর আমরা মুক্তির রাস্তাটাও পেতাম না। এই দিনে এই তারিখে আল্লাহ আমাদের জন্য রহমত করে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, দয়ার নবীকে আল্লাহ পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা দিন হলো জুমার দিন। হাদিস পাকের মধ্যে আছে দুই যে ঈদ আমরা, এক সেমুই খাবার এক গোশ খাবার। কেন এখন তো মানুষ ঈদ ওইটাই হচ্ছে, সেমুই আর গোশ। রোজা কতটা হয় আল্লাহ পাকই জানে, আর কুরবানির পশু কিভাবে কিনাকিনি হয় আল্লাহ পাকই ভালো জানে। যাই যেটা বাহ্যিক দেখছি সেমুই খাওয়া আর এক গোশ খাওয়া। তো যাক, এই দুই ঈদ, একটা হলো ঈদুল জোহা আর একটা হলো ঈদুল ফিতর। এই দুই ঈদের যে গুরুত্ব, এর থেকে অনেক গুণ বেশি আল্লাহর জুম্মার ঈদকে গুরুত্ব দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা জুম্মার দিনটার কোনো গুরুত্বই দিই না। মুসলমানের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, যে কথা বলতে যাচ্ছিলাম, বড় টেনশনের মধ্যে আছি তো ভাই, শুধু কথা বেখিয়াল হচ্ছে। কি বলছিলাম যেন? হ্যাঁ হ্যাঁ, বহুত চাপের মধ্যে। এ যুবকেরা, আব্বারা, এ নবী পাকের প্রেমিকেরা, ও রাসূলের দিওয়ানারা, আল্লাহর ওলি বান্দা হযরতে আল্লাহর ওলি বান্দা এমন করে আলাউদ্দিন সাহেব পাক এই সময়তে তিনি নিয়ত করিলেন, আজকে যখন জুম্মা দিন, ঈদের দিন, খুশির দিন, আজকে আমি এতদিন আল্লাহ পাকের ঘরেতে বসে নামাজ হইনে, জঙ্গলে বসে বসে নামাজ পড়েছি, ইবাদতে কাটিয়েছি, আজকে আমি আলাউদ্দিন আল্লাহ পাকের ঘরেতে বসে আল্লাহ পাকের নামাজটা আদায় করব। হুজুর আমার এই নিয়ত করে একদম মসজিদের ফাঁস কাতারে বসে যে কে রাজগার করছে, সুন্নত নামাজ পড়ছে, ধ্যানে আছে। যারা আল্লাহওয়ালা হয় প্রতিটা মুহূর্ত আল্লাহর জন্য কাটায়।
এবারে নামাজের ওয়াক্ত এসে গেছে, সব লাইন দিয়ে আমরা যেমন যাই, একদম পুরো ইমাম দাঁড়িয়ে গিয়ে ফাতিহা ধরে গেছে, ছুটে ছুটে যাওয়ার মতো ভাব আমাদের এখন। তো যাই হোক, সব কাতার দিয়ে যাচ্ছে, যে দেখছে ভেতরে একজন ফকির সাহেব বসে আছে, ময়লা জামা টামা পরে, আর আমরা সব দামি দামি জামা সেন্ট টেন মেরে গেছি। একজন ধরে এক কাতার থেকে পিছন কাতার, সামনে কাতার ভর্তি হয়ে গেছে, আবার এক কাতার থেকে পিছন কাতার, কেউ তো পাশে বসতে চাইছে না। হাই রে কপাল, চিনতে পারলি না। এরকম করে বার করতে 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 মসজিদের বাইরে হুজুর তো আল্লাহর ধ্যানে আছে, আর যারা আল্লাহর ধ্যানে থাকে অবাক হয়ে যাচ্ছেন হয়তো, যেটা মানুষ ধরছে বুঝতে পারে না। প্রকৃত আশিক কাকে বলে জানেন? একটা ছোট্ট নমুনা, মানুষ মানুষকে ভালোবাসার কথা বলি। মজনু আর লাইলি বলে একটা কথা আছে। মজনু লাইলিকে ভালোবাসত, লাইলি হলো বাদশার মেয়ে, মজনু হলো একটা গরিব ঘরের ছেলে। তো মজনু লাইলিকে ভালোবাসতো। একদিন মজনু একটা কুকুরকে ধরে চুমু খেচ্ছে। লোক বলছে, হ্যাঁ তুই কি লাইলির প্রেমে এতই পাগল হয়ে গেলি, কুকুরটাকে চুমু খাচ্ছিস? বলছে ঠিকই বলেছিস, এই কুকুরটা আমার লাইলির এলা বাড়িতে যায়, আমার লাইলির বাড়িতে যায়, অতএব আমি তো লাইলির কাছে যেতে পারছি না, কেন বাদশার মেয়ে, তাই এ অনেক সৌভাগ্য, তাই আমি একে আদর করছি। তো একদিন ওই মজনু রাস্তা দিয়ে খবর পেয়েছে, লোক মজা নিত তাকে নিয়ে, ওই জায়গায় তোমার লাইলি আছে, যেখানে বলে সেখানে ছোটে। একটা লোক নামাজ পড়ছিল, ও সামনে দিয়ে ছুটছে, তখন এই বিয়াদব নামাজি বলছে, আল্লাহর ভয় নেই, আমি নামাজ পড়ছি, তুই সামনে দিয়ে যাচ্ছিস। তখন মজনু দাঁড়িয়ে গেছে, বলছে হায় আল্লাহ, আমি সৃষ্টি হয়ে সৃষ্টিকে ভালোবাসছি, কে কোথা কি আছে আমার খেয়াল নেই, আর তুমি সৃষ্টি হয়ে স্রষ্টাকে ভালোবাসতো, সামনে কে যাচ্ছে দেখতে পাচ্ছ? কি বুঝলেন? আমি সৃষ্টি একজন, আর একটা সৃষ্টিকে ভালোবাসছি, এমন ভালোবাসি আমি নেশা এমন যে কেউ নামাজ পড়ছে আমার জ্ঞান নিয়ে আমি দেখতে পাইনি, আমি অন্ধ। আর তুমি সেই সৃষ্টিকে ভালোবাসছো, তাহলে কেমন ভালোবাসছো যে তোমার সামনে দিয়ে কেউ যাচ্ছে দেখতে পাচ্ছ? নামাজ কাকে বলে? আর আল্লাহ নবী সাহাবারা নামাজ পড়েছে না, যা তো আপনারা সবাই জানেন। যখন আল্লাহ নবী হিজরত করে, এই জায়গাটা মনে রাখবেন, হিজরত করে যখন ইয়াসরিব মদিনায় চলে গেলেন, চারিদিকে কাফেরদের দাবদাবা চলছে। আল্লাহ রসুল সাহাবাদের বললেন, বাবারা তোমরা একটুখানি পাহারা দিতে হবে বর্ডারে, কেন যে কোনো সময় আমরা ঘুমোবো, বাচ্চা বাচ্চা ছেলে পুলে মেয়েরা আত্মীয় স্বজন সব ঘুমোবে, আর কাফেরদের কথা বলা যায় না, ওরা আচমকা হামলা করতে পারে। তো দুজন সাহাবা হুজুরকে পাঠালেন, একজন হলেন হযরত আনসারী সাহাবা, একজন মুহাজিরিন সাহাবা। দুই সাহাবা হুজুরকে পাঠালেন। সবই আপনারা জানেন ভাই, তাও আবার বলছি।
আল্লাহ নবীর সাহাবা হুজুর চলে গেলেন। হুজুর রাজে বর্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলেন। দুই সাহাবাদের মধ্যে আলোচনা হতে লেগেছে, ও ভাই সাহাবীরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনে জেগে না থেকে আপনি একটুখানি আরাম না, আমি কিছুক্ষণ জেগে থাকি, আবার আমি কিছুক্ষণ আরাম করব, আপনি তখন জেগে থাকবে। এই বলে দুজনে কথা হয়ে যায়। আনসারি সাহাবা জেগে রয়ে গেলেন, মুহাজির সাহাবা ঘুমিয়ে পড়লে। আনসারি সাহাবা মনে করতে লাগলে, একা একা জেগে জেগে কি লাভ, আল্লাহ পাকের নামাজে দাঁড়িয়ে যায়। কি ছিল তাদের আল্লাহ পাকের নামাজের উপরে দরদ? কেন নামাজের উপরে এত দরদ? আমার রাসূলুল্লাহ জানিয়ে দিয়েছে, এ দুনিয়া মানুষেরা, আমি আল্লাহ দরবারে গেলাম, আল্লাহ পাককে আমি মুহাম্মদ দেখলাম, আমার সঙ্গে আল্লাহ দিদার হলো, আমি মুহাম্মদ চলে আসবো আল্লাহ পাকের দরবার থেকে। আল্লাহ পাককে বলেছিলাম, ও রব্বি আল্লাহ পাক, আমি তো আপনাকে দেখলাম, আপনার সঙ্গে আমার দিদার হলো, আমার উম্মাত উম্মতিরা আপনাকে কি দেখতে পাবে না? ওই সময় আল্লাহ আমাকে বলেছিলেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, যেটা নবী তোমাকে আমাকে শুনিয়েছে, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে। এ দুনিয়া মানুষেরা, নামাজ এমন একটা আমল মুমিনদের জন্য আল্লাহ পাকের দিদার স্বরূপ। আল্লাহ নবী জানিয়ে দিলেন, যখন তোমরা নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবে, তোমরা নিজেদের ঘরে মনে করো আল্লাহ পাকের সঙ্গে দিদার হতে লেগেছে। যদিও তোমরা আল্লাহকে দেখতে না পাও, আমার আল্লাহ তোমাদের ঘরে দেখতে থাকে। কত সাহাবারা নামাজকে ভালোবাসত। আজকে নামাজ শিক্ষা দেওয়ার জন্য একটা পার্সোনাল দল বেরিয়েছে, ভাই নামাজ পড়, নামাজ পড়, নামাজ পড়, তাও লোক নামাজ পড়ছে না। একটা স্পেশাল দল বেরিয়েছে শুধু নামাজের দল, তাও লোক নামাজ পড়ছে না। বহুত লোক কাজা করছে, যারা পড়া ঠিক করছে, দল বেরোলেও পড়বে না, দল বেরোলেও পড়বে, কেন নামাজের শিক্ষা বাপ মা দেয়। নামাজ শিক্ষার উস্তাদ হলো বাপ মা, ছোটবেলা থেকে তালিম দিতে হবে। এ যুবকেরা, যে কথা আমি বলতে গিয়ে দিকে এলাম, আল্লাহ নবী আনসারী সাহাবী নামাজে দাঁড়িয়ে গেলেন। নামাজ আল্লাহ পাকে কোরআন তেলাওয়াত করছে। কোরআন যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাকে সেই কথাবার্তা বলা হয়, কেননা কোরআন হলো কালামুল্লাহ, আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকে সেই কথা বলতে আল্লাহ পাককে যারা ভালোবাসে তাদের বড় ভালো লাগে। এই জন্য নামাজে দাঁড়িয়ে গিয়ে আল্লাহ পাকে সেই কথা বলছে, এত ভালো লাগছে। এই সাহাবীটা দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে লেগেছে।
এমন সময় কাফের বাহিনীরা, মুশরিকের দলেরা, মক্কা সন্ত্রাসীরা, আবু জেহেল উতবা সাইবা সন্ত্রাসের দলের লোকেরা মদিনা শরীফে দিয়া গিয়ে এসেছে হামলা করবে বলে। এই সময়তে দেখা যায় তারা দেখতে লেগেছে কি যেন দাঁড়িয়ে আছে, তারা ভাবতে লেগেছে এটা একটা কোনো গাছের গুড়ি হবে। এইভাবে নিউটল দাঁড়িয়ে আছে, না নরম চরণ, না উষ্পাল, না ইদিক উদিক খুঁজলানো, কোন রকম ভাবে নমুনা পাওয়া যাচ্ছে না। কিন্তু কোরআন শেষ হয়ে যাওয়ার পরে আল্লাহ নবী সাহাবীটা যে রুকুতে গেছে, তখন কাফেররা বুঝতে পেরে গেছে এটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুচর। তাই তারা তীরটাকে রেডি করলো। যখন সাহাবীটা রুকু থেকে উঠলে তীর মেরে দিল, আল্লাহ নবী সাহাবী হুজুরের সিনাতে তীরটা লেগে গেল। উনি সিজদায় চলে গেলে, সিজদা থেকে আবার রুকুতে উঠে দাঁড়ালে, আবার কিরাত পড়তে লেগেছে, আবার তীর মারতে লেগেছে। তীর তিনটে তীর ইখতিলাফ হয়েছে, লাগা হয়েছে, এতটা কষ্ট তথাপিও তিনি নামাজ কিরাত ছোট করছে না, কারণ নামাজ তিনাকে এত মজা লেগেছে। হায় আমার যুবক ভাইরা, আমিও তোমাদের ভাই হিসাবে অনুরোধ করি, অন্তর থেকে নামাজ পড়ো, মজা লাগবে। কি নিয়েতে যখন তুমি দাঁড়াবে মনে করবে যে আমার আল্লাহ আমায় দেখছে, আমি তার কুদরতি কদমে মাথা দেবো, যিনি আমাকে খাওয়ায়, আমায় সৃষ্টি করেছে, আমার নসিব জিনার তিনি লিখেছে, জিনার দয়াতে আমার নসিব চমকাবে, আমার নসিব আল্লাহ বড় করতে পারে। সেই নিয়ত করে দাঁড়াও, আল্লাহ খুশি হবে। নিজেও নামাজের উপরে একটা আকর্ষণ, মহব্বত, ভালোবাসা আসবে। তো এ নামাজি এখন তো পাওয়া খুবই মুশকিল। এখন নামাজি আছে আল কাটা বন্ধ নেই, নামাজি আছে মেয়ে ছেলের বিয়ে দিয়ে পণ দেওয়া বন্ধ নেই, নামাজি আছে মাচায় গীবত করা বন্ধ নেই, নামাজি আছে ক্যারাম বোর্ড টিভি দেখা বন্ধ নেই, নামাজি আছে বিড়ি খাওয়া কোনো বন্ধ নেই, নামাজি আছে পরচর্চা করা বন্ধ নেই, নামাজি আছে ঠিকই কথা, কিন্তু এই সব খসলতগুলো সমাজের বুকে এখনো ছাড়ে না। আল্লাহ পাক আমাদের সকলকে হিদায়াত করে দেন, বলুন আমিন।
এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, যে কথাটা বলতে গিয়ে দিকে চলে গেলাম, আল্লাহ পাক ফরজ সিজদা করে, এটা বোঝাবার জন্য একটা ইতিহাসে গিয়েছিলাম। ইতিহাস কি দিয়ে যায়, আল্লাহ পাকের ওলি বান্দা হযরত আলাউদ্দিন সাহেবের পা হুজুর আমার জেকে থেকে ধ্যান ফিরলে হুজুর আমার দেখতে লেগেছেন মসজিদের বাইরে। হুজুর আমার আফসোস করে বলতে লেগেছে, আল্লাহ পাক আমি তো আপনার বান্দা আলাউদ্দিন মসজিদের ফার্স্ট কাতারে ছিলাম, আল্লাহ পাক আমি কি করে মসজিদের বাইরে চলে এলাম, আল্লাহ পাক আমি কি করে মসজিদের বাইরে চলে এলাম, আল্লাহ পাক আমি কি করে মসজিদের বাইরে বেরিয়ে গেলাম, আমি তো ফার্স্ট কাতারে ছিলাম, আল্লাহ আমি বাইরে কি করে এলাম। আল্লাহ আপনি আমাকে বহুত কুদরত দেখিয়েছে, পানির মাছ নামাজ পড়ে আপনাকে আপনাকে পানির মাছ সিজদা করে দেখিয়েছে, এমন করে গাছপালা আপনাকে সিজদা করে দেখিয়েছে, পাহাড় পর্বত সিজদা করে দেখিয়েছে, সাজারণ বাজারণ সিজদা করে দেখিয়েছে। ও রব্বি আল্লাহ পাক, আল্লাহ যে ঘরকে আপনি মনোনীত করেছেন মসজিদ, ওই মসজিদ আপনাকে সিজদা করে, এটা কখনো আল্লাহ আপনি আমাকে দেখান না। আল্লাহ পাক আপনার কাছে আমি এখন দেখতে চাই, আপনি আমাকে একবার দেখান আপনার ঘর কি আপনাকে সিজদা করে, আল্লাহ পাক আমি এটা দেখতে চাই। আল্লাহর ওলি বান্দা হযরত আলাউদ্দিন সাহেবের পাকের দোয়া আল্লাহ পাক কবুল করে নিলে। মসজিদটা রুকুতে গেল, রুকুতে সিজদাতে চলে গেল। যখন সিজদা করে মাথাটা তুললো, মসজিদটা সিধে যখন আবার হয়ে দাঁড়ালো, ওই সময় তারিখ দেওয়া দিচ্ছে, ইতিহাস সাক্ষী দিচ্ছে, ওলি আল্লাহদের কারামত হক, আউলিয়া কারামত হক, আম্বিয়ায়ে কারামত হক, আম্বিয়ায়ে মুজিজা হক, আউলিয়ায়ে কারামত হক। এ যুবকেরা আপনারা, যতজন মানুষ নামাজ পড়তে গিয়েছিল সবাই মারা গেল। এ দুনিয়া মানুষেরা আল্লাহ পাকের কাউকে লাগবে না গো, আল্লাহ পাক তাদেরকে পছন্দ করে নেবে যারা শুধুমাত্র তার জন্য একে অপরের লেনদেন, শুধুমাত্র তার জন্য সম্পর্ক করবে, তার জন্য ইবাদত করবে, তার জন্য বান্দেগি করবে, এই রকম ব্যক্তিকে আল্লাহ পাক পছন্দ করে নেবে। লোক দেখানো লোক আল্লাহ নেবে না। আল্লাহ পাকের কি অভাব আছে, সবকিছুই তো তার। ছোট হয়ে থাকতে হবে, যতটা পারা যায় সততার সাথে, পরচর্চা পরনিন্দা গীবত না করে নিজেকে যতটা পারা যায় আল্লাহ রসুলের গোলামিতে কাটানো। আর রসুলের স্বার্থে রসুলের যারা বিরোধী, ওলি আল্লাহদের যারা বিরোধী, তাদের যদি ক্ষমতা থাকে হাত দিয়ে প্রতিবাদ করো, নচেত মুখ দিয়ে করো, নচেত তাদের থেকে ঘৃণা করে দূরে সরে থাকো। এটাই আমাদের জন্য উত্তম পন্থা। যেতে একদিন সবাইকে হবে, এত সহজ নয়। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? যেতে সবাই। তবে মনে রেখে দিবেন আল্লাহ পাকের কাছে সুন্দর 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 লোক দেখানোটা বড় জিনিস নয়। এ জওয়ানেরা, আল্লাহ পাক প্রত্যেকের অন্তরে খবর জানে কি আল্লাহর জন্য করছে, আগে নিজের জন্য করছে, কে আল্লাহর জন্য সম্পর্ক করছে, কে নিজের জন্য করছে, কে আল্লাহর জন্য দুশ্মনী করছে, কে নিজের জন্য করছে, সব কিছু আল্লাহ পাক জানে। আমার নবী পাক আল্লাহ যখন জানিয়ে দিয়েছিলেন, এ আমার হাবিব রে, আপনি হিজরত করে, সাহাবা হুজুরদের ঘরে নিয়ে নবী হিজরতের হুকুম দিলে। ওই সময় একজন মানুষ সে মক্কা থেকে ইয়াসরিবে হিজরত করেছিল, কিন্তু সেই মানুষটার নিয়ত কিন্তু আল্লাহ আল্লাহ রাসূলের জন্য নয়। কেননা সেই মানুষটা যাই মহিলাটাকে পছন্দ করত, ওই মহিলাটা মদিনাতে থাকতো, এই জন্য এই সুযোগে সেই মহিলাটার জন্য হিজরত করেছিল। অন্তরের খবর পৃথিবীর কেউ জানে না, কিন্তু আল্লাহ পাক জানে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক এমন করে কোরআনের আয়াত নাযিল করে, ওহী নাযিল করে দিয়ে জিবরাইল দ্বারা আমার নবী পাককে জানিয়ে দিয়েছে, এ আব্বাদের, ভাইদের, মায়েদের, বোনেদের বলে দিয়ে যায়, যত সামান্য যাই করেন না কেন আল্লাহর জন্য করবে, আল্লাহকে রাজি করার জন্য করবে, আল্লাহকে খুশি করার জন্য করবে, লোক দেখানোর জন্য নয়, নিজের পাড়াইয়ের জন্য নয়, শুধুমাত্র আল্লাহ জন্য করবে। ওই করাটা অল্প হলো আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। সারা জীবন নামাজ পড়ছে, কপালে দাগ হয়ে গেছে, মনে কোনো একটা জায়গায় রয়েছে লোক আমাকে নামাজি বলবে। কি গো কাজে লাগবে? আপনারা বলেন লাগবে? আর জীবনে একবার সেজদা দিয়েছে আল্লাহর জন্য, এক সেজদায় ও বেড়া পার হয়ে যাবে। জোরে বলবো সুবহানাল্লাহ। এরও দলিল।
ভাব তো আপনারা জানেন, আমাদের থেকে বড় বড় মাওলানা এখন আপনারা হয়ে গেছে। না আমাদের ভুল আপনারা ধরতে পারেন? নিশ্চয়ই বড় বলে তাই তো ধরছেন। মাচানে, চায়ের দোকানে, হাটে, বাজারে, সবজিওয়ালাতে, ভ্যানেতে আমাদের নিয়ে সব আলোচনা হয়, কি হয় না হয় না? আমাদের ভুল হচ্ছে। তাহলে নিশ্চয়ই আপনারা আমার আমার থেকে বড় বড় আলেম হয়ে গেছে। সেই হিসেবে বলছি, যাই বলবো সবই আপনারা জানেন। তাও দাওয়াত দিয়েছেন, না আসলেও সমস্যা, তাই এসেছি। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনের শেষ পিরিয়ডের দিকে রাসূল দুনিয়া থেকে চলে যাবে। আর ওইদিকে এক ইহুদি তাওরাত কিতাব পড়ছে। তাওরাত কিতাবে একটার পর একটা পৃষ্ঠা উল্টাচ্ছে, দেখছে লেখা আছে আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখরি নবী, যার শান, যার ইজ্জত, যার বুলন্দি আল্লাহ সব থেকে বেশি করেছে। এ নবী মুসা, তোমার কওমকে জানিয়ে দাও, তাওরাতে এসেছে, ইনজিলে এসেছে, জব্বুরে এসেছে, সহিফাতে এসেছে, সমস্ত কিতাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকির এসেছে। দাও শুনিয়ে দাও। তো ইহুদি তাওরাত কিতাব পড়ছে, পড়ে যখন দেখছে মুসা নবীর নাম কম, আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বেশি, নাম কাটছে। যখনই কেটে অপর পৃষ্ঠা উল্টায় দেখছে ডবল, দুটো কাটছে, অপর পৃষ্ঠায় আবার ডবল, চারটে, আবার কাটছে, অপর পৃষ্ঠায় আটটা, আবার কাটছে, অপর পৃষ্ঠায় ষোলোটা। ধাক্কা লেগেছে, একটা ধাক্কা লেগেছে। কি হচ্ছে? মনে হচ্ছে কিছু ভুল হচ্ছে। তকদির ভালো তো, আর তকদির ফাটা হলে এত বুঝাচ্ছি তাও একদল লোক এখনো সেই দাদা হুজুরের সিলসিলা থেকে মুখ ঘুরিয়ে রেখে হো হো করে এদিক ওদিক করে বেড়াচ্ছে। কপাল ফাটা তো, এ কথা বুঝছেন না বোঝেন না? সেন্টার আল্লাহ করে দিয়েছে, আল্লাহ বাতি জ্বালিয়েছে ফুরফুরার, তোমাকে যেতে হবে আলো নিবার জন্য। অনেক মুনাফেক সমাজের মধ্যে এক একটা কিছু এক জায়গায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। আবার নতুন নতুন করে কিছু কিছু মুনাফেক সব বেরিয়েছে, তারা মুখে দাদা হুজুর দাদা হুজুর করছে, আর ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দাদা হুজুর আওলাদদের ঠেসছে।
অনেক ইমাম বেরিয়েছে Furfura র মহাল্লা, Furfura র মসজিদ, Furfura র সাথে Furfura র নজরানা, Furfura র লোক, অনেক বক্তাও বেরিয়েছে, সব তাও ঘুরিয়ে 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 দাদা হুজুর দাদা হুজুর মুখে রয়েছে। ঠিক কি করে আওলাদ গুলোকে সরানো যায়। যেমন আজ থেকে চোদ্দশো বছর কিছু কম বেশি আগে খারিজিরা করেছিল, নারে রিসালাত রসুলের রয়েছে, তাকবীর নবীর আছে, রসুলের গুণগান চর্চা আলোচনা রয়েছে মুখে। ঠিক কি করে হুসাইনকে শহীদ করা যায়, কি করে হাসানকে বিষ খাওয়ানো যায়, কি করে আলীকে মারা যায়, কি করে উসমানকে মারা যায়, এসব নিয়ে চিন্তায় ব্যস্ত তারা, কিন্তু মুখে রসুলের নারা রয়েছে। আজকেরও কিছু খারিজি সমাজে বেরিয়েছে যারা মুনাফিকি করছে। আর আমাদের নিরীহ মুরিদ, সরল প্রাণ পীর, মুরিদ হয়েছে নরম, কিছু দেখলেই সঙ্গে সঙ্গে ঢুকিয়ে নিচ্ছে। বড় টুপি দেখলেই ঢুকিয়ে নিচ্ছে, বড় জুব্বা দেখলে ঢুকিয়ে নিচ্ছে, বস খান, খেয়াল নেই ও তোর পীরের দুশ্মনকে খাওয়াচ্ছে, ও আহলে রসুলের দুশ্মনকে খাওয়াচ্ছে।